তুমি আবারও প্রেমে পড়বে, তুমি আবারও ভালোবাসার যন্ত্রণা ভুলে যাবে, যদি তুমি ভালোবাসার মানুষ নির্বাচন করতে ভুল সিদ্ধান্ত না গ্রহণ করো। মনে রেখো, ভুলের ঠকার যন্ত্রণা মানুষ যদি একবার সহ্য করতে পারে, তবে সেই মানুষ দ্বিতীয়বার আর ভুল করতে পারে না। আমাদের এই জগতে এমন কিছু মানুষ আছে যারা শুধু ঠকাতেই জানে, যারা কখনো মানুষ হয়ে মানুষের উপকারে আসে না, তারা শুধু মানুষের দোষ ধরতেই ব্যস্ত থাকে। মনে রেখো, স্বার্থের লোভে যারা রূপ বদলায় তারা কখনো মানুষের ভালো মন্দ লাভ ক্ষতি উপলব্ধি করতে পারে না। তারা শুধু জানে সব কিছুর ঊর্ধ্বে তাদের স্বার্থ। নিজেকে নিজেই টেনে তুলতে হবে, কেউ আসবে না তোমার ভরসা হতে। যদি কেউ আসে তবে মনে রেখো, সে তোমাকে চরমভাবে ভেঙে দেবে। আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের হাতে পেন্সিল ছাড়িয়ে কলম ধরিয়ে দেওয়া হয়, কারণ এটা বোঝানোর জন্য যে এরপর ভুল করলে আর মোছা যাবে না। কয়েকদিন পরিশ্রম করে কোনো কাজ হবে না বলে কখনো হাল ছেড়ে দিও না। মনে রেখো, বীজ থেকে ফসল হতে একটু সময় লাগে। যদি কোনো কাজে নিজেকে খুব বেশি ব্যস্ত করে ফেলো, ঠান্ডাভাবে সুন্দর মস্তিষ্কে পরিকল্পনা করে সিদ্ধান্ত না গ্রহণ করো, তাহলে সেই কাজে কখনো তুমি সফল হবে না। জীবন কেটে গেল সবাইকে খুশি করতে করতে। যারা খুশি হলো তারা কেউ আপন ছিল না, যে আপন ছিল তাকে কখনো খুশি করা যায় না। কেউ স্বপ্নের জন্য পরিবার ছাড়ে, আবার কেউ পরিবারের জন্য স্বপ্ন ছাড়ে, আবার অনেকেই এই দুটোর জন্য এই পৃথিবী ছেড়ে দেয়। সম্পর্ক মানুষকে স্বপ্নবিলাসী করে তোলে, আর বিলাসী স্বপ্ন মানেই স্বপ্নভঙ্গের কষ্ট অনিবার্য। সবথেকে খারাপ অভিনয় হলো সবার কাছে নিজের ভালো থাকা উপস্থাপন করা। আবারও প্রেমে পড়বে তুমি, ভুলবে ঠকে যাওয়ার যন্ত্রণা। মানুষটা যদি সঠিক হয়, ভালোবাসাটা তবে মন্দ নয়। আজকাল তো টাকা আর মানুষের মধ্যে খুব একটা পার্থক্য নেই, দুটোই প্রয়োজনে মানুষ ব্যবহার করে। মনে রেখো, বাবা মানে বটবৃক্ষ, দুঃসময়ে মাথার উপর হয়ে থাকা ছায়া। বাবা মানেই এগিয়ে যাওয়ার সহজ আর সুন্দর প্রেরণা। জীবনে কোনোদিন ওই মানুষটাকে ঠকিও না যে তোমার মিথ্যাকেও সত্য ভেবে তোমাকে বুকে জড়িয়ে নেয়। জীবন কখনো কারো জন্য থেমে থাকে না, কিন্তু কারো জন্য জীবনকে থামিয়ে রাখা বৃথা চেষ্টা করাটাই চরম বোকামি। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা একটু বেশি ভাবে। আমরা এই জগতে নিজের সুখের কথা বাদ দিয়ে এমন কিছু মানুষের জন্য নিজেকে নিবেদিত করি যে মানুষগুলোর কাছে আমাদের বিন্দুমাত্র কোনো মূল্য নেই। ইতিহাস রাতারাতি কখনো হয় না, ইতিহাস হতে সময় লাগে। কিছু মানুষ মনে করে এদের দ্বারা কিছুই হবে না, এমন মানুষেরাই ইতিহাস গড়ে তোলে। সন্দেহ যা ব্যর্থতার থেকেও বেশি স্বপ্নকে ধ্বংস করে। তাই সন্দেহ করার আগে একবার ভেবে নিও। সংসারে অভাব মেনে নেওয়া যায়, কিন্তু জীবনসঙ্গীর অবহেলা, অনাদর এবং তার দুর্ব্যবহার কখনো ভুলে থাকা যায় না। কারণ কলিজায় থাকা মানুষগুলো যদি ছেড়ে চলে যায়, সে আজীবন কলিজাতেই থাকে, শুধু প্রকাশ করাটা আর যায় না। বোঝার ক্ষমতা কম বেশি এ জগতে সবারই আছে। কেউ বোঝার প্রয়োজন মনে করে না, আর কেউ বুঝেও না বোঝার অভিনয় করে। কখনো কখনো রাগ হাসির কারণ থেকেও স্পেশাল হয়। হাসি তো সবার জন্য হয়, কিন্তু রাগ শুধুমাত্র এমন কিছু মানুষের উপরে হয় যাদের উপরে অনেক বেশি অধিকার থাকে। জীবনে একা থাকতে শেখা প্রয়োজন, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলো একাই কাটাতে হয় এই জীবনে। পৃথিবীটা শুধু মানুষের হোক, ধর্ম থাকুক মানুষের হৃদয়ে, মসজিদে আজান হোক চমৎকারভাবে, আর ঘণ্টা বাজুক সুন্দরভাবে মন্দিরে। ছোট পোশাক নারীকে কখনো বিজ্ঞানী বানায় না, ছোট পোশাক নারীকে বানায় পণ্য। আর এক নারী অশালীন পোশাক অন্য নারীর জন্য নির্যাতনের কারণ।
যখন ছোট ছিলাম সবাই বলতো তুই কিছুই বুঝবি না, আর এখন বড় হয়ে বুঝে গেছি আমি সবই বুঝি, বলার ক্ষমতাটা হারিয়ে ফেলেছি। একটা যোগ চিহ্ন কিন্তু দুটো বিয়োগ চিহ্ন দিয়েই গড়া, তাই অনেকে অসম্ভবকেও সম্ভবে পরিণত করতে পারে। জীবনে চলার পথে শুধু বিশ্বাসটা নিজের উপরেই রাখতে হয়। যদি বিশ্বাস অন্য কারোর উপরে রাখতে যাও তাহলে মনে রেখো, জীবনে কখনো সামনে এগিয়ে যেতে তুমি পারবেই না। কৃষকের হাতে যখন থাকে কোনো পণ্য তখন তা হয় খুবই নগণ্য, আবার সেই পণ্য যখন মহাজনের দখলে তখন তার চড়া মূল্য, আর সেটা ভোক্তার কাছে আসতে আসতে হয় অমূল্য। নিজেকে কারো সাথে তুলনা করো না, শুধু এইটুকু নিজেকে সান্ত্বনা দিও, সবই আমার দ্বারা অবশ্যই করা সম্ভব, আমি কেন পারবো না। যদি নিজেকে এই প্রত্যয়ে অঙ্গীকারবদ্ধ করতে পারো তাহলে তোমার জীবনটা পানির মতো সহজ হবে। আমরা সফলতা অর্জন করতে চাই খুব সহজে। সফলতা অর্জনের জন্য যে ত্যাগ স্বীকার করতে হয় সেটা আমরা করতে চাই না। মনে রেখো, গাছ রোপণ না করলে যেমন ফল খাওয়ার আশা করা ঠিক নয়, ঠিক তেমনি জীবনে ত্যাগ স্বীকার না করলেও সফলতা কখনো অর্জন করা সম্ভব নয়। মনে রেখো আরও একটি কথা, একমাত্র রোজগার ঠিক থাকলে এই পৃথিবীতে ভালোবাসার আর ভালো রাখার মানুষের অভাব মোটেও হয় না। যেদিন একজনের প্রতি মন স্থির করতে পারবে সেদিন দাবি করবে আমি তোমাকে ভালোবাসি, নচেত জীবনটা তোমার ভালোবাসার জন্য নয়, জীবনটা নষ্টামিতেই পরিপূর্ণ হয়। তুমি জানো তুমি সঠিক, তবুও কেউ যদি তোমাকে বেঠিক বলে তবে তুমি তর্কে যেও না। মনে রেখো, তর্ক বুদ্ধিমান এবং যোগ্যতা সম্পন্ন লোকের কাজ নয়। মানসিকভাবে খুব শক্ত হতে হলে নিজেকে ভাঙতে হয়, নিজেকে ভাঙতে ভাঙতে এমনভাবে শক্ত করতে হয় যেন আর কেউ ভাঙতে না পারে। অনেক কিছু হারাতে হয়, নিজেকে কান্নার জলস্রোতে ভাসাতে হয় শক্ত করার জন্য। একটা সঠিক সিদ্ধান্ত আত্মবিশ্বাসকে দ্বিগুণ করতে পারে।
আর একটি ভুল সিদ্ধান্ত মানুষকে জীবনে বড় পরাজয় এনে দেয়। সুস্থ থাকার জন্যে হলেও জীবন থেকে হিংসা পরিত্যাগ করো, কারণ হিংসা মানুষকে ভিতর থেকে ধ্বংস করে দেয়। জীবনে যত কষ্টই হোক তবুও মৃত্যু কখনো সমাধান নয়। একটা জীবন বেঁচে থাকলে একদিন কষ্টগুলো থেকে হয়তো মুক্তি পাওয়া যাবে, কিন্তু জীবনকে শেষ করে সেই জীবন আর কখনো ফিরে পাওয়া যাবে না। যেখানে আমার অনুপস্থিতি তার ভালো থাকার কারণ, সেখানে আমার উপস্থিতি একটা অলিখিত বারণ। যেখানে আমার নিজের মূল্য নেই, আমি সেখানে মোটেও যাই না। মানসিক আঘাতের কোনো চিহ্ন থাকে না বলে আমরা যন্ত্রণা লুকিয়ে হাসতে পারি। কথার রোগ হলো মিথ্যা বলা, জ্ঞানের রোগ হলো ভুলে যাওয়া, এবাদতের রোগ হলো অলসতা, আর দানের রোগ হলো গর্ব করা। আসলে শুধু দেখা জরুরি তুমি কাকে কতটা গুরুত্ব দাও আর কোন মানুষটা তোমাকে প্রায়োরিটি দেয়।